আজকে আমাদের কাছে এই দিনটা খুব পবিত্র, কারণ আমাদের এই 26শে ডিসেম্বর আমাদের বীর বাল দিবস হিসাবে আমরা উদযাপন করছি। 2022 সালে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এই দিনটিকে বীর বাল দিবস, এই 26শে ডিসেম্বর বীর বাল দিবস হিসাবে ঘোষণা করেছিলেন। কারণ আমরা জানি আমাদের দশম শিখ গুরু, আমাদের ওনার যে দুই পুত্র, একজন ফতেহ সিং, একজন জোরাবর সিং, একজন 9 বছর বয়স, একজন 7 বছর বয়স, ওনারা মুঘল দ্বারা আক্রান্ত হয়েছিলেন এবং তাদেরকে বন্দি বানানো হয়েছিল। পরবর্তী সময়ে মুঘলরা তাদের ধর্ম পরিবর্তন, তাদের কৃষ্টি পরিবর্তনের জন্য খুব বল প্রয়োগ করেন। কিন্তু এই সাহেবজাদারা, ওনারা সেদিন মুঘলদের কাছে পরাস্ত হননি, মুঘলদের কাছে মাথা নত করেননি। তাদের কৃষ্টি, তাদের ধর্ম সংস্কৃতিকে রক্ষার জন্য তারা সেদিন বলিদান হয়েছিলেন। এই বলিদান সারা ভারতবর্ষের মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2022 সালে এই দিনটিকে বীর বাল দিবস হিসাবে উদযাপন করছি। আমি খুব সৌভাগ্যবান যে আজকের মতো এই পবিত্র দিনেও আমি একটি গুরুদুয়ারাতে আসি এবং এই সাহেবজাদার যে শাহাদত, তার জন্য প্রার্থনা করি। এটা আমাদের কাছে পরম সৌভাগ্য। আজকে সমগ্র ভারতবর্ষেই আমাদের পার্টির তরফ থেকে, আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই দিনটিকে বীর বাল দিবস হিসাবে আমরা উদযাপন করছি এবং বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছি।